দমটা ফুটতে ফুটতে যখন এরকম স্ট্রাকচারে আসবে তখন বুঝতে পারবেন যে আপনাদের আলুর দমটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর স্ট্রাকচারে এসে গেছে, কি সুন্দর ক্রিমিনেস হয়েছে, এটা একদম দেখেই একদম আপনাদের লোভ লেগে যাবে, এত সুন্দর হয় এই তরকারিটা। আপনারা ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছু পোলাওয়ের সাথেও এই তরকারিটা কিন্তু সার্ভ করতে পারবেন। একবার না বানালে এর স্বাদ কিন্তু আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা। একবার এরকম পদ্ধতিতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কদিন ধরে খুবই জ্বর হয়েছিল, আজকে একটু শরীরটা ভালো আছে। যতই সাবধানে থাকি বন্ধুরা, এই জ্বরটা সকলেরই হচ্ছে, সকলে খুব সাবধানে থাকবেন। আর আজকে দেখুন নিয়ে চলে এসেছি আলু। তো আমরা তো অনেক রকমই আলুর দম খাই, আজকে আমি একটা অভিনব আলুর দম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে সাদা আলুর দম। না দেবো ক্রিম, না দেবো দুধ, না দেবো বাটার, তবুও কিন্তু ক্রিমি স্ট্রাকচারের আলুর দম আজকে আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই দেখুন এখানে আমি আলুগুলো মাঝারি সাইজের আলু নিয়ে সিদ্ধ করে এর ওপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এবার আমি একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু আর 2 স্পুন মতো খরবুজা দানা, এগুলো সব দিয়ে দেবো। তো টক দই এখানে আমি পরিমাণ মতো ওই 5 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই। আমি এটা স্মুথ পেস্ট করে নিয়ে চলে এসেছি। একদম স্মুথ পেস্ট কিন্তু বানাতে হবে। আর এখানে এবার দেখুন আমি কয়েকটা ক্যাপসিকাম কেটে নিয়েছি আর টমেটোর বীজগুলো ফেলে দিয়ে একটা টমেটোকে এরকম করে কেটে নিয়েছি। প্রথমেই আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল, একদমই অল্প, আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেখুন কয়েকটা আদা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার টমেটো আর ক্যাপসিকামটা আমি এর মধ্যে দিয়ে হালকা সটে করে নেবো, একদম কিন্তু গলিয়ে ফেলবো না। আর এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর অল্প একটু এই যে আদাগুলো কুচিয়ে রেখেছি এগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো হালকা একটু সটে মতো করবো যাতে ক্রাঞ্চি ভাবটা বজায় থাকে। অল্প একটু গোলমরিচ কুটে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দেবো এই হাফ টিস্পুন মতো। দিয়ে এটাকে কিন্তু একদম গলাবেন না, জাস্ট হালকা একটু সটে করবেন, এর মধ্যে লবণও দেবেন না। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো একটা পাত্রের মধ্যে দিয়ে রেখে দেবো। নামিয়ে এখন রেখে দেবো সাইডে। আর কড়ার মধ্যে আবার দিয়ে দেবো সাদা তেল। এটা কিন্তু সাদা তেলেই করবেন তরকারিটা, এটা কিন্তু সর্ষের তেলে করলে খেতে ভালো লাগবে না। আর এখানে আমি আলুতে কিছুই দেবো না। এবার আলুগুলো এখানে দিয়ে হালকা করে লাল লাল করে ভেজে নেব।
এগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। খুব বেশি ভাজবেন না, হালকা দেখুন লাল লাল হয়ে গেছে, এরকম করেই ফ্রাই করে নেবেন। তুলে নিচ্ছি। দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন। দিয়ে ওর মধ্যে ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা। একদম সম্পূর্ণ নিরামিষ তরকারিটা বন্ধুরা। দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু পরিমাণে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, এবার এটাকে আমি উনুন থেকে নামিয়ে নেবো। আপনারা যদি গ্যাসে করেন গ্যাসটা অফ করে দেবেন। দিয়ে আমি এখানে যে স্মুথ পেস্টটা বানিয়ে নিয়েছিলাম দই, কাজু বাদাম আর খরবুজা দানা দিয়ে, এবার এটা দিয়ে প্রথমে মিশিয়ে নেব। তাহলে কি হবে, দইটা ফাটবে না। দিয়ে এবার এটাকে উনুনে আবার বসিয়ে দেবো। দিয়ে একটুখানি এটাকে এরকম করে ফুটিয়ে নেবো। প্রথমে জল একটু কমে মতো এলে এবার আমি মিক্সি ধোয়া জলের মধ্যে দিয়ে দেবো সম্পূর্ণ তরকারিতে যতটা জল লাগবে। দিয়ে এবার এটাকে ফুটে উঠলে আলুগুলো দিয়ে দেবো। ঠিক আছে, নিরামিষ যেহেতু এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো তরকারিতে পরিমাণ মতো লবণ। মিষ্টিটা পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না, কিন্তু নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এবার ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো। 15 মিনিট ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি আর এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এটা চাপা দেওয়ার দরকার নেই, যেহেতু আগেই আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য এখানে কুকি আছে আলুটা, তার জন্য এখানে চাপা দেওয়ার আর দরকার নেই। আর দেখুন এটা বেশ ঠিক মতো হয়ে আসছে আস্তে আস্তে। এবার এর মধ্যে আগে থাকতে যে আমি এখানে টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা জুলিয়েন করা আদা ফ্রাই করে রেখেছিলাম, এবার এটাকে দিয়ে দেবো। এটা দিয়ে কিন্তু বেশি কুক করবেন না, এটা বেশ ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দমটা ফুটতে ফুটতে যখন এরকম স্ট্রাকচারে আসবে তখন বুঝতে পারবেন যে আপনাদের আলুর দমটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর স্ট্রাকচারে এসে গেছে, কি সুন্দর ক্রিমিনেস হয়েছে। এবার এটাকে নামিয়ে নেবো।
আলুর দমটা একদম দেখেই একদম আপনাদের লোভ লেগে যাবে, এত সুন্দর হয়। এই তো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে কীরকম হয়েছে? এইরকম রেসিপি বন্ধুরা পরোটা, লুচি আর সব কিছু পোলার সাথে আপনারাও খান। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপি তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাইকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর বানিয়ে খাবেন এরকম নিরামিষ আলুর দম।